সবাইকে স্বাগত, সকলের মঙ্গল হোক। ওয়াটার টেকনিক ভীষণ পাওয়ারফুল একটা টেকনিক। একজন জাপানি বিজ্ঞানী জলের উপরে রিসার্চ করে প্রমাণ করেছেন যে জলকে যা নির্দেশ দেওয়া হবে সেই মতো জল কাজ করবে, কিন্তু নির্দেশ দেওয়ার সময় ফিল করতে হবে, শুধু উপরে উপরে বলে দিলে কিন্তু জল কাজ করবে না। আর জলে নির্দেশ দেওয়ার সময় যদি নেগেটিভ চিন্তা নিয়ে কেউ নির্দেশ দেয় তাহলে আবার উল্টো ফল হবে। জীবনের যে কোনো সমস্যা মেটানোর জন্য ওয়াটার টেকনিক খুব ভালোভাবে কাজ করে, সব থেকে ভালো কাজ করে স্বাস্থ্যের জন্য। এছাড়া ভালো রিলেশন, কেরিয়ার, স্বাস্থ্য, টাকা পয়সা সব কিছুর ক্ষেত্রেই কাজ করে। টেকনিক কিভাবে করতে হবে সেটা বলে দিচ্ছি। এছাড়া ওয়াটার টেকনিকের উপর আরো অনেক ভিডিও চ্যানেলের প্লে লিস্টে আছে, যাদের ইন্টারেস্ট আছে তারা ওই ভিডিওগুলোও অবশ্যই দেখবেন। খুব ভালো একটা টেকনিক, সহজ টেকনিক। আজকে এই ভিডিওতে ওয়াটার টেকনিকের উপর আরো নতুন অনেকগুলো তথ্য দিচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রে কি বলতে হবে সেটা ডিটেলে বলে দিচ্ছি, আলাদা আলাদা বিষয়ের উপরে। প্রথমে এক গ্লাস জল নিতে হবে। জল নিয়ে জলকে প্রথমে ধন্যবাদ জানাতে হবে। জল ছাড়া আমরা বাঁচবো না, জল আছে বলেই আমরা বেঁচে আছি। কাজেই জলের কাছ থেকে আমরা কি কি উপকার পেয়েছি সেটা ভেবে তাকে ধন্যবাদ জানানোটা কঠিন কোনো ব্যাপার না। কাজে এক গ্লাস জল বা এক বোতল জল নিয়ে জলটা এরমভাবে ধরে জলটার দিকে তাকিয়ে ফার্স্টে তাকে বলতে হবে অনেক ধন্যবাদ। তারপর নিজের সেই ইচ্ছাটার কথা বলতে হবে যেটা আমি চাই। যদি কেউ বোতলে করেন, করতে পারেন, সেটা করে স্কুল কলেজ অফিসে নিয়ে চলে যেতে পারেন। যারা গ্লাসে করবেন তারা সাথে সাথে খেয়ে নেবেন, আর না হলে যদি পরে খান একটা ঢাকা দিয়ে রেখে দেবেন। যারা স্কিনের কোনো প্রবলেমের জন্য এটা করবে তারা প্রথমে জলকে ধন্যবাদ জানাবে, তারপর জলের দিকে তাকিয়ে ফিল করবে যে তার স্কিনটা খুব সুন্দর হয়ে গেছে। তারপর মনে মনে সে বলবে আমার হেলদি স্কিন, ঝকঝকে পরিষ্কার স্কিন। এইরকম পজিটিভ কয়েকটা কথা মনে মনে ভেবে জলকে বলে সেই জলটা খেয়ে নেবে। জীবনের যে কোনো ক্ষেত্রে ওয়াটার অ্যাফার্মেশন মিরাকল করে দেয়, কিন্তু ফিলিংটা ভীষণ ইম্পর্টেন্ট। সেই জিনিস জীবনে এখন থাক বা না থাক, থাকলে কেমন আনন্দ হবে সেটা ফিল করেই জলকে বলতে হবে। যারা স্বাস্থ্যের জন্য ওয়াটার অ্যাফার্মেশন করবে তারা জলের দিকে তাকিয়ে ফার্স্টে ধন্যবাদ জানাবে, তারপর বলবে আমি খুব ফিট আছি, হেলদি আছি, আমি আমার কাজে দক্ষ, আমি আমার সব কাজ খুব ভালোভাবে করতে পারছি, আমি সব সময় হ্যাপি, আমি সব সময় হেলদি। এইরকম পজিটিভ অ্যাফার্মেশন জলের মধ্যে তাকিয়ে তারপর বলে ফিল করে জলটা খেয়ে নেবে। যারা রিলেশনের ক্ষেত্রে করবে তারা প্রথমে জলকে ধন্যবাদ জানাবে, তারপর সে যে রিলেশনটা হিল করতে চায় সেই মানুষটির কথা মনে করে ভাববে মনে মনে যে দুজনের সম্পর্কটা এখন খুব ভালো হয়ে গেছে, প্রবলেম থাকলেও এটাই ভাববে। তারপর জলের দিকে তাকাবে, তাকিয়ে বলবে আমরা দুজন দুজনকে নিয়ে খুব হ্যাপি আছি, খুব সুখে আছি, আমরা দুজন একসাথে খুব ভালো সময় কাটাচ্ছি, আমরা দুজন খুব ভালো বন্ধু, এই রকম করে বলবে 1 মিনিট 2 মিনিট, তারপর সেই জলটা খেয়ে নেবে। যদি কেউ স্বাস্থ্যের জন্য এটা করেন তাহলে সারা জীবন করবেন। যারা স্বাস্থ্যের বাইরে কোনো কিছুর জন্য করবেন তারা 40 দিন 50 দিন এরকম করে তারপর ছেড়ে দেবেন, ওটা নিয়েই পড়ে থাকবেন না। ওটা নিয়ে পড়ে থাকলে কি হবে, নেগেটিভ চিন্তাগুলো মাথার মধ্যে চলে আসবে, তখন ওই জিনিস ম্যানিফেস্ট হওয়া মুশকিল হয়ে যাবে। যারা সন্তান চাইছেন তারা জলটাকে ধন্যবাদ জানিয়ে তারপর বলবেন, সন্তান নিয়ে আমি এবং আমার পরিবারের প্রত্যেকে খুশি আছি, সুখে আছি। ছেলে নাকি মেয়ে এই বিষয়ে কিন্তু যাবেন না, কেননা যদি বারবার এই চিন্তা মাথায় থাকে ছেলে বা মেয়ে, তাহলে তার সুস্থ হওয়ার চিন্তাটা থেকে মাথাটা সরে যাবে। প্রত্যেকেই চান একটি সুস্থ সন্তানের জন্ম দিতে। কাজে জলকে যখন এই কথাটা ফিল করে বলবেন তখন অবশ্যই এই দিকে ধ্যান দেবেন যে আপনার জীবনে যেন একটি সুস্থ সন্তান আসে। এই কারণে জলের দিকে তাকিয়ে বলবেন যে আমি সুস্থ সন্তানের জন্ম দিতে পেরেছি, তাই জন্য অনেক ধন্যবাদ, এই সন্তান নিয়ে ভীষণ হ্যাপি। এই কথাটা যখন জলকে বলবেন তখন একটি সুস্থ সন্তানের ছবি ফিল করবেন, ফিল করে তারপর জলটার দিকে তাকিয়ে বলবেন। জলকে সুস্থ সন্তানের কথা যখন বলা হলো, তারপরে আরেকটা ইম্পর্টেন্ট কথা অবশ্যই বলবেন, সেটা হলো আমার এবং আমার সন্তানের খুব ভালো বন্ডিং, আমরা দুজন দুজনকে নিয়ে খুব হ্যাপি আছি। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা। সন্তান সন্তান করে মাথা কুটে অনেকে মরে, তারপর সন্তান আসে, কিন্তু সেই সন্তান নিয়ে মানুষ হ্যাপি হতে পারে না। কাজে এটা ভীষণ ইম্পর্টেন্ট যে সন্তানের সাথে আমার খুব ভালো বন্ডিং, ও আমাকে নিয়ে খুশি আছে, আমি ওকে নিয়ে খুশি আছি, এমন নয়। সম্পর্ক কখনো একা একা করা যায় না, দুজনের মধ্যে সম্পর্ক, যে সম্পর্কই হোক না কেন। সুস্থ সন্তানের জন্ম দিতে পারার জন্য ধন্যবাদ এবং আমার এবং আমার সন্তানের খুব ভালো বন্ডিং, তার জন্যও ধন্যবাদ। এইভাবে ওয়াটার অ্যাফার্মেশন যারা সন্তান চাইছেন তারা করতে পারেন। যারা পড়াশোনার জন্য জলকে কোনো অ্যাফার্মেশন দেবে তারা বলবে আমি আমার পড়া খুব ভালোভাবে মনে রাখতে পারছি, আমি খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছি, আমার রেজাল্ট ভীষণ ভালো হয়েছে, আমার পড়া মনে থাকছে, আমি পড়াটা এনজয় করছি, অনেক ধন্যবাদ।
এটা ফিল করবে, একটা ভিজুয়ালাইজেশন করবে পরীক্ষার পরের আনন্দটা, যে খুব ভালো পরীক্ষা হলে যেমন আর কি আনন্দ হয়, 1 মিনিট বা 2 মিনিট, তারপর সেই জলটা খেয়ে নিতে হবে। যারা চাকরির জন্য করবে তারা প্রথমে জলকে ধন্যবাদ জানাবে, তারপর সেই যে চাকরিটা যেটা চায়, সেটা যে চাকরি হোক না কেন, সেটার কথা মনে করে সেই চাকরিটার নাম নিয়ে বলতে হবে, অমুক কোম্পানিতে বা সরকারি চাকরি আমি করতে পারছি, তার জন্য অনেক ধন্যবাদ, আমার জীবনে এই সুযোগ এসছে তার জন্য অনেক ধন্যবাদ, আমি এই চাকরি নিয়ে ভীষণ হ্যাপি। জলটার দিকে তাকিয়ে ফিল করে বলে তারপর ওই জলটা খেয়ে নিতে হবে। যে জিনিস চাইছি সেটা নিয়ে নেগেটিভ আলোচনা করা, নেগেটিভ চিন্তা করা, নেগেটিভ যে সোর্স সেই দিকে ধ্যান দেওয়া যাবে না। সেখান থেকে সরে যে জিনিস চাই সেটা দেখতে হবে, শুনতে হবে, ভাবতে হবে। যারা সন্তান ম্যানিফেস্ট করতে চাইছেন তারা কখনো অন্যের সন্তান দেখে হতাশ হয়ে যাবেন না যে আমার কাছে তো সন্তান নেই, অন্যের কাছে আছে। আরে যার কাছে আছে সেও তো সন্তান, তাকে ব্লেসিং দিন, তার ভালো হোক, তার মঙ্গল হোক এবং খুশি হয়ে উঠুন। যখন এরকম করতে পারবেন তখন দেখবেন আপনার কাছে সন্তান আসার সুযোগ বাড়বে। আপনি ডাক্তার দেখাচ্ছেন, আপনি যা চিকিৎসা করছেন সব কিছু করবেন, তার সাথে সাথে পজিটিভ অ্যাফার্মেশন কন্টিনিউ দিতে থাকুন। আপনি যে জিনিস চাইছেন সেই জিনিস আপনাকে অবশ্যই আপনার ঈশ্বর দেবেন। এই বিষয়গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেক ক্ষেত্রেই যেটা দেখা যায়, যে জিনিসটা চায় তার জন্য মানুষ মেহনত করছে, পাশাপাশি সেটা যখন অন্যের কাছে কেউ দেখছে তখন হতাশ হয়ে পড়ছে, কেউ কেউ রাগ করছে, কেউ দুঃখিত হয়ে পড়ছে, কেউ কেউ আবার ঈর্ষাও করছে। এগুলো সব নেগেটিভ মেসেজ। যে জিনিস চাই সেটা নিয়ে সবসময় একটা মেসেজ ইউনিভার্সে যাবে, সেটা পরের কাছে থাকলেও যাবে। যদি পরের কাছে থাকে সব থেকে ভালো উপায় হলো তাকে ব্লেসিং দিয়ে দেওয়া যে তুমি তোমার জিনিস নিয়ে ভালো থাকো। আর এটা মনে মনে ভাবা যে ওর কাছে আছে তো এরপর আমার টার্ন, আমার কাছে আসবে, সেই জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানানো যে আমাকে ওটা এবার দেয়া হবে, তার জন্য অনেক ধন্যবাদ। এইভাবেই সব সময় নিজের মনকে পজিটিভ রাখতে হবে, তাহলে যে জিনিস চাই সেটা খুব সহজে জীবনে এসে যাবে। সবাই খুব ভালো থাকুন, দেখা হবে নেক্সট দিন। All the best.